নিজেরাই তো আমরা পড়ি না, অথচ মসজিদের মোতাওয়ালি হয়ে বসে আছি, মোরল হয়ে বসে আছি। আমি বলতে পারি অমুক জায়গার মধ্যে আমি মসজিদের সভাপতি, আমি অমুক মসজিদের কেশিয়ার, আমি অমুক মসজিদের সেক্রেটারি, ঠিক কিনা? যাতে করে আমার নাম থাকে। ভাই, নাম দিয়ে কাম নেই। অনেক ভাই বাড়িতে বসেছিলেন, থাকা অবস্থায় আপনার মসজিদে আসেন নাই। কারা কারা আসেন নাই হাত তোলেন তো, ওঠান হাত উঠান। কারা কারা আসেন নাই হাত উঠান, শরম করে লাভ নেই। বাড়িতে আসছিলেন কারা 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 হাত উঠান, আমি দেখবো একটু, তাই না? দেখা লাগবে না? আল্লাহকে ভয় করবে। দুই নম্বরে তারা নামাজ কায়েম করবে, নিজেরাও নামাজ পড়বে। নামাজ কায়েম না করলে তো হবে না। নিজেরা যদি আপনারা যদি নিজেরাই নামাজ না পড়েন তো নামাজ কায়েম করবেন কিভাবে? আমার বোঝা আসে না। আপনারা যারা দায়িত্বশীল আছেন, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, যারা দায়িত্বশীল আছেন তারাই তো দায়িত্ব পালন করেন না। আবার মসজিদের দায়িত্ব নিয়েছেন কিন্তু আপনারা, বুঝে যান, আপনি এর রাগ করেন না। আমি ফার্স্ট টাইম বলেছি কি যে কারো গায়ে লেগে যায় আমার কথা, মনে করতে হবে আমাকে শয়তান ওয়াস ওয়াসা দিচ্ছে। আমার ভাইরা, নাম্বার দুই, নামাজ কায়েম করতে হবে, নিজেরাও নামাজ পড়তে হবে। নাম্বার তিন হচ্ছে জাকাত ভিত্তিক অর্থনীতি জারি করতে হবে। নিজেরাই তো আমরা পড়ি না, অথচ মসজিদের মোতাওয়ালি হয়ে বসে আছি, মোরল হয়ে বসে আছি। আমি বলতে পারি অমুক জায়গার মধ্যে আমি মসজিদের সভাপতি, আমি অমুক মসজিদের ক্যাশিয়ার, আমি অমুক মসজিদের সেক্রেটারি, ঠিক কিনা? যাতে করে আমার নাম থাকে। ভাই, নাম দিয়ে কাম নেই।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله إنما يعمر مساجد الله من آمن بالله وأقاموا الصلاة وآتوا الزكاة ولم يخش إلا الله. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. سورة يوسف بداري حكمت لقمان ما قاري قرآن باري اي دل شاد مان ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
দূরে ও কাছের স্থান থেকে ছুটে স্বাগত কালিমার ঝান্ডাবাহী দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ আমার প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়া আমার পক্ষ থেকে সবাইকে হৃদয় নিংড়ানো প্রাণ উজাড় করানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায় আমাকেও খুব ভালো রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা, সবাই ঈদ কেমন কাটাইলেন? জোরে কোন, মানে কাটা নেই নেই, আওয়াজ তো নাই। কাটাইছেন তো ভালোভাবে তো কাটাইছেন, কি বলেন? সমস্যা হয় নাই তো? কারো বাড়িতে কোনো গ্যাঞ্জাম লাগে নাই তো? কারো বাড়িতে কোনো গ্যাঞ্জাম লাগে নাই তো? লাগে নাই। সেই মহান রবের শানে আমরা সেজন্য বলছি আলহামদুলিল্লাহ। সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাসূল আকরাম নবী মুকাররম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আওয়াজ কম হয়ে গেছে, সাল্লাল্লাহু। সম্মানিত উপস্থিতি, আমি কোরআন আল কারীমের গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরা তওবা। কি সূরা বলেন তো, মনে থাকবে তো? সূরা তওবার আঠারো নম্বর আয়াত, একটা দয়, একটা আয়াত দয় আমি তেলাওয়াত করেছি আপনাদের মাঝে, যে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলেছেন মসজিদের আবাদকারী, সংরক্ষণাবেক্ষণকারী কারা কারা হতে পারে। কান আমার দিকে দেন ভাই, আজকের পরের জুম্মায় হয়তো সবাই থাকবেন না, সেজন্য আমি বলবো অন্যদিকে কে কি বলে বলুক, ওইটা দেখার সময় আপনার রাখার দরকার দরকার নাই। আমার কথার মধ্যে একটু আওয়াজ দিতে হবে, তা নাহলে বুঝবো না তো কিছু, কি বলেন? তো সবাই কিন্তু চলে যাবে, কোথায় যাবে? মরে যাবে না কিন্তু, মরার ধান্দা কারোই তো নেই। আচ্ছা আছে, মরার ধান্দা কারোই নেই, শুধু টাকা ইনকাম করার ধান্দা সবার, ঠিক কিনা?
সেই কথাটাই, সেই আলো মানে কথাগুলো বলবো যদি আমাকে একটু সময় দেওয়া যায়। যেহেতু এই সময়টা আপনি আর পরে পাবেন, আমাকে কতক্ষণ সময় দেবেন আপনারাই বলেন। আজকে আমি ইচ্ছে করে সময় নেব না, আপনি বলেন কতক্ষণ সময়?
কোন সময় নামাজের সময় আছে না, তার আগে
নামাজের সময় দুটো পর্যন্ত আছে, বলেন আপনি। আমি এখন করি,
শুরু করেন ইনশাআল্লাহ, যেখানে যাবেন এখানে।
দাঁড়ান। আমাদের গ্রামগঞ্জের মধ্যে শুধুমাত্র ঘড়ির দিকে তাকায় একটা আলোচনার এক্সপেন্স। শহর কেন্দ্রিক মসজিদগুলোতে আপনি নামাজ পড়তে যাবেন, একটা আলোচনা শুরু হয়েছে, ফিনিশিং যদি দিতে আধা ঘন্টা বেশি লেগে যায়, একটা মুসল্লি কথা বলবে না সেখানে। বুঝতে পারছেন ভাইরা আমার? এ কথাগুলো কার কথা হবে বলেন তো? আমার কথা না আল্লাহর কথা? আসতে কবে না, কার কথা হবে? আল্লাহর কথা হবে। এখানে বান্দার কোনো কথা চলবে না, ক্লিয়ার কাট কথা। সেই দিক থেকে আমি বলবো, যেহেতু আপনারা দেরিতে আসলেন, কখন আসলেন আপনারা? আমি প্রায়ই বলি, আপনারা এমন সময় আসেন একটা বাজে উনত্রিশ মিনিট উনত্রিশ সেকেন্ডে। কি বললাম, কি কইলাম আমি? কোরআন বললাম না, হাদিস বললাম না, তারনারে বান্দরে বললাম না, ব্যাঙের কেসা বললাম না, বাম মাসের কেসা বললাম, কিছুই বোঝেন না। দুঃখজনক বিষয় একটা, সেটা হচ্ছে আমার তিনটি বৎসর হয়ে যাচ্ছে আপনাদের এখানে আসা, ঠিক কিনা? তিনটি বৎসর, তিনটি বৎসরে একজন ভাইকেও আমি পাঁচ ওয়াক্ত নামাজি বানাইতে পারলাম না। আর পাবই বা কেমন করে? হেদায়েতের মালিককে বলেন তো? আসতে কবে না, হেদায়েতের মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আমি যতই বয়ান করি না কেন, কান্দাকাটি করি যারে যার বানাই না কেন, যদি আল্লাহ তাআলা হেদায়েত না দেয় কপালে, কার কপালে হেদায়েত থাকবে? আসতে করবেন না, থাকবে? থাকবে না। তাহলে আমাদের হেদায়েত চায় নিতে হবে কি হবে না? কার কাছ থেকে? না হুজুরের কাছ থেকে? আল্লাহর কাছ থেকে চায় নিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি রমজান মাসে দেখেছি অনেক ভাই বাড়িতে বসেছিলেন, থাকা অবস্থায় আপনার মসজিদে আসেন নাই। কারা কারা আসেন নাই হাত তোলেন তো, ওঠান হাত উঠান। কারা কারা আসেন নাই হাত উঠান, শরম করে লাভ নাই। বাড়িতে আসছিলেন কারা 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 হাত উঠান, আমি দেখবো একটু, তাই না? দেখা লাগবে না? নেই, অধিকারও নাই।
তাই বলেন, অনেক ভাই আসেননি, এটা কি ঠিক হয়েছে? ঠিক হয়নি। আমার আমার কথাকে রাগ করতেছেন যুবক ভাইরা? আমার কথাকে রাগ করতেছেন যুবক ভাই? যুবক ভাই দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমার কথায় কি রাগ করতেছেন আপনারা? রাগ করলেও করতে পারেন, কিচ্ছু করার নেই। আমার দায়িত্ব বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহ তাআলা বলতেছেন, তুমি যদি একটা আয়াত জানো, সেই আয়াতটাই মানুষের মাঝে পৌঁছায় দাও। সুবহানাল্লাহ কইলেন, পৌঁছাইতে তো পারি না। আপনারা শুনবেন কেমন? কদরের রাত্রি গেল, ঠাকঠুক কয়েকজন ভাই, এই দেখাবেন লোক নেই আপনাদের মসজিদের মধ্যে, আমি পাইলাম না, দুঃখজনক বিষয়। আমি কোরআনুল কারিমের সূরা তওবা আয়াত নাম্বার আঠারো একটা আয়াত দয় তেলাওয়াত করেছি। এখান থেকে আমি কথা বলবো। কথা বলার পরে যদি কথাগুলো কারো গায়ে লেগে যায়, লেগে যাওয়ার পরে যদি রাগ ধরে, আপনাকে মনে করতে হবে তখনই আমাকে শয়তান ধরেছে। কিসে ধরেছে? জোরে এখন কিসে ধরছে? শয়তান ধরছে। ভাই আমার কথাগুলো এমনই, ঠিক কিনা? আমার কথা এমনই। প্রত্যেকটা মসজিদের মেম্বার থেকে যদি কোরআনের সঠিক কথাগুলো তুলে তুলে ধরা হতো, আজকে বাংলাদেশ কাউর মৌর করা লাগতো না, মুসল্লি টনটনা হয়তো ইমামের জন্য, ঠিক কিনা? সময় নেই আমার, আমার আমার সময় নেই। আস্তে কথা কন, আস্তে খুব কথা কন না, যদি বাইরে সাউন্ড যাচ্ছে কথা বলেন। যাই, তাহলে আমি কোন সূরা তেলাওয়াত করেছি বলেন তো ভাই, জোরে কন, কত নম্বর আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত। জোর বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যেই যারা মসজিদের দায়িত্বশীল হবে, সংরক্ষণ বিরক্ষণকারী হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য একটা মেসেজ দিয়েছেন। আমার ভাইরা, তারা তিন থেকে চারটা কাজ করবে। দেখেন আমি শর্ট করে বলতেছি, যতটুকু না পারি আমি বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে স্পষ্ট করে বলতেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয়ই তারাই মসজিদের আবাদকারী হতে পারে, সংরক্ষণ বিরক্ষণকারী হতে পারে। তারা কারা? যারা একমাত্র কেবলমাত্র শুধু ভয় করবে। কাকে বলেন? আসতে করবেন না, কাকে ভয় করবে? আল্লাহকে ভয় করবে। দুই নম্বরে তারা নামাজ কায়েম করবে, নিজেরাও নামাজ পড়বে। নামাজ কায়েম না করলে তো হবে না। নিজেরা যদি আপনারা যদি নিজেরাই নামাজ না পড়েন তো নামাজ কায়েম করবেন কিভাবে? আমার বোঝা আসে না। আপনারা যারা দায়িত্বশীল আছেন, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, যারা দায়িত্বশীল আছেন তারাই তো দায়িত্ব পালন করেন না। আবার মসজিদের দায়িত্ব নিয়েছেন কিন্তু আপনারা, বুঝে যান, আপনি এবার রাগ করেন না। আমি ফার্স্ট টাইম বলেছি কি যে কারো গায়ে লেগে যায় আমার কথা, মনে করতে হবে আমাকে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে। আমার ভাইয়েরা, নাম্বার দুই, নামাজ কায়েম করতে হবে, নিজেরাও নামাজ পড়তে হবে। নাম্বার তিন হচ্ছে জাকাত ভিত্তিক অর্থনীতি জারি করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা এইভাবে এই বিষয়ে অসংখ্য কথা আছে, যারা সংরক্ষণ বিরক্ষণকারী হতে হবে। এমন পর্যায়ে দেখা যায় আজকে ইমাম অসুস্থ, যিনি মসজিদের দায়িত্বশীল আছেন তাকে নামাজ পড়াইতে হবে। কথাটা কার? আল্লাহর কথা এটা। বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেই পড়াইছেন সবসময়? সাহাবী দিয়ে পড়াইছেন, সাহাবা কিরামও পড়াইছেন। তাহলে আজকের মূল টপিক হচ্ছে আপনারা সভাপতি কোথায়? সেক্রেটারি নেই, সভাপতি নেই, খালি কেশিয়ার সাহেব আছে, তাক বলে তো লাভ নেই, উনি তো বাড়িতেই থাকে। এখন আপনারা, আমি বলছি কিন্তু পিছনে দেখবেন না কেউ। ফির ভাইরা আমার, তো ভয় করবো কাকে বলেন তো? জোরে কন। তা ভয় যদি না থাকে আপনার ইমান থাকবে? ইমান নষ্ট হয়ে যাবে। আর ইমান থাকলে কি হবে? মসজিদের দায়িত্ব নেওয়ার সম্ভাবনা থাকতে পারে। কখন? যখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ নিজে পড়বেন এবং মানুষকে তাগিদ দিবেন, ঠিক কিনা? নিজেরাই তো আমরা পড়ি না, অথচ মসজিদের মোতাওয়ালি হয়ে বসে আছি, মোরল হয়ে বসে আছি। আমি বলতে পারি অমুক জায়গার মধ্যে আমি মসজিদের সভাপতি, আমি অমুক মসজিদের কেশিয়ার, আমি অমুক মসজিদের সেক্রেটারি, ঠিক কিনা? যাতে করে আমার নাম থাকে। ভাই, নাম দিয়ে কাম নেই। নূহ আলাইহিস সালামের সন্তান নাম জানা আছে?
তার ছেলে কি কাফের না? বাপ হয়ে সন্তানের জন্য সুপারিশ করতে পারবে? বাপ নবী, কথা বোঝেন আমার, বোঝা যায় না ভাই কথাগুলো আমার। বাপ নবী নূহ আলাইহিস সালাম, নূহ নবী না? বাপ নবী, ছেলে কি কাফের। বাপ জান্নাতে যাবে, সন্তান জাহান্নামে যাচ্ছে। বাপ কি সুপারিশ করে ওই সন্তানকে জান্নাতে নিতে পারবে? তাহলে আপনার দায়িত্ব কি? আপনার আমলনামা আপনার কাছেই থাকবে। যদি নবী রাসূলদের মাধ্যমে এমন হয়ে যায় যায় তাহলে আপনার আমার অবস্থা কোথায় গেছে চিন্তা করছেন আপনি একবার? একটা বারও চিন্তা করি না। কেন করি না সেটাও বুঝি না, বুঝি না কি সেটাও বুঝি না। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, জাতির পিতাকে বলেন তো, ইব্রাহিম আলাইহিস সালাম, তার বাপের নাম কি? তার বাপের নাম আজর। তার ইব্রাহিম আলাইহিস সালাম নবী, তার বাপ কাফের। বাপ কি নবী হয় সন্তান, কি বলে সন্তান কি নবী হয়ে বাপকে জান্নাতে নিতে পারবে? যে বাপ আগুনের মধ্যে ফেলাইয়া দিছে, সে বাপ কি কখনো জান্নাতে যাওয়া মনে হয় পাবে? পাবে মনে হয় সুপারিশ করে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো মানবতার মহান শিক্ষক। ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি কোরআন আল কারীম হাতের মধ্যে পান নাই, যখন পরিপূর্ণভাবে আপনি ইসলামটা পান নাই, তার পূর্বে আপনার মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, আপনার মা বাবা কি জান্নাতি না জাহান্নামী? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা সাপটা বলে দিলেন, আমি বলতে পারি না। কি বলছেন? আমি বলতে পারি না। এটা কি ছোট কথা না বড় কথা? অনেক বড় কথা। কেন অনেক বড় কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার মুক্তির দিশারি যিনি, তিনি পর্যন্ত মা বাবার গ্যারান্টি দিতে পারতেছেন না। আর আমরা নামাজ না পড়েই জান্নাতে যাব, ঠিক কিনা? যাব তো না? যাই হোক, আমি আর আলোচনা বাড়াবো না ভাই, কারণ আমার কি কথার ইঙ্গিত আপনারা বুঝেছেন সবাই? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা। এই আয়াতের প্রেক্ষাপটে মসজিদের সংরক্ষণ বিরক্ষণকারী আবাদকারী তারাই হতে পারে, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার তারাই হতে পারে যারা আল্লাহকে ভয় করবে, নামাজ পড়বে, কায়েম করবে, জাকাত দিবে, নিজে জাকাত দিবে, জাকাত ভিত্তিক অর্থনীতি সমাজে জারি করবে। এখন আপনারা দেন কিনা আমি জানি না।
বাইরে যারা, আমিরুল ভাই তো বাইরে ছিলেন, আপনার কথা তো বলতে পারতেছি না, নামাজ পড়ছেন কিনা জানি না, আল্লাহ মাফ করুন। নামাজ পড়লে আরও ভালো, না পড়লে আরও ভালো। আলহামদুলিল্লাহ নামাজ পড়েছেন। এখন সিদ্ধান্ত আপনারা নেবেন। আজকে এমন একজন দায়িত্বশীল আপনারা বানাবেন, আমি বলবো এমন একজন দায়িত্বশীল বানাবেন, প্রতি মাসে মাসে আপনাদের দায়িত্ব, যার কাছে টাকা রাখে মসজিদ কমিটির, অর্থাৎ কেশিয়ার যিনি, যেটা হাদিয়া আসে, সেটা নিজ পক্ষ থেকে আপনারা পৌঁছায় দিবেন। আর আপনাদের প্রতিটা ঘরে ঘরে যাওয়া লাগে। রাসূলের জামানায় এমন ছিল না। আচ্ছা, আমাদের জামানায় এর আচরণ কেন আসলো? আসার মূল উদ্দেশ্য আমাদের ইমান নেই। কি নাই? আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ভয় নাই।